গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে হাজব্যান্ড, বাজার থেকে মাছ নিয়ে এসছে। শুধু মাছ নয়, আরও অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। তো রবিবার দিন একটু বেশি বাজার করে, সারা সপ্তাহে অতটা বাজার করতে পারে না, এই টুকিটাকি জিনিস আনা হয়, সব কিছু শেয়ার করা হয় না বন্ধুদের সাথে। তো আজ রবিবার দিন বেশি বাজার করে, তার জন্য আমি বেশিরভাগ রবিবার দিন বন্ধুদের সঙ্গে বাজার বা টুকিটাকি জিনিস শেয়ার করি। তো আজকে মাছ নিয়ে এসছে, বাটা মাছ, ভোলা মাছ, এদিকে নিয়ে এসছে চিকেন। তো আজকে রান্না করবো। আরও নিয়ে এসছে সবজি, ফুলকপি নিয়ে এসছে, বাঁধাকপি নিয়ে এসছে, তারপরে নোটে শাক নিয়ে এসছে।
হুম হুম।
নোটে শাকটা না খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই আমাদের দুয়ারে অনেক সময় বিক্রি করতে আসে বড় বড়, কিন্তু এই বাজার থেকে নিয়ে এসছে বেশ ছোট ছোট নোটে শাক। তো আমি আগে বাজার এখন আমি ধরিনি, আমি দেখলাম বাজারগুলো নিয়ে এসছে, তো আছে থাক, আমি আগে মাছগুলো কেটে নিই, মাছ আর এগুলো মাংসগুলো ধুয়ে নেব। তো স্নানের আগে এই আঁশ টাশ জানো তো গায়ে লাগলে গন্ধ ওঠে খুব। চানের পরে ও কাটতে গেলে মানে জামা কাপড়ে লেগে যায়, কাপড়ে লেগে যায় গন্ধটার জন্য চানের আগে মাছ টাছ কেটে ধুয়ে নিয়ে তারপরে আমি মানে রান্নাঘরে যাই বেশিরভাগ সময়। হ্যাঁ, আর সকাল সকাল যেদিন স্নান করা হয়ে যায় সেটা আলাদা, সেদিন অন্যরকম। তো আজকে আমি বাসি কাজটা সেরে নিয়েছি, ঘরদোর মোছা আমার হয়ে গেছে, জামা কাপড় কাচাও হয়ে গেছে, সমস্ত কিছু কাজ শেষ করে বাজারটা নিয়ে এলো।
হুম হুম।
আমি ওই সবজি বাজারগুলো এখনও নামাইনি। তো মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়ে তারপরে স্নান করে চলে এলাম। স্নান করে আর মেলে কেচেছি অনেক, দেখো কত কেচেছি, বেডশিট, শাড়ি, আর অনেক কিছু ওইদিকে মেলা আছে। তো নোটে শাকটা, হ্যাঁ এবার আমি পুজো করে নেব, তারপরে আবার গল্প করব। নোটে শাকটা জানো তো আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি মাতা নোটে শাক রান্না করতেন, হ্যাঁ, তো খুব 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 ভালো লাগতো খেতে। আমি আগে কোনো দিন খেতাম না, আগে মানে বিয়ের আগে আমি নোটে শাকটা অতটা পছন্দ করতাম না, কিন্তু আমার শাশুড়ি এত সুন্দর করে রান্না করতেন, আগেও বলেছি, আমার শাশুড়ি মাতা সুজি রান্না করতেন এত সুন্দর না, ঝরঝরে, একদম ঝরঝরে ঘি দিয়ে ঝরঝরে করে সুজি রান্না করতেন।
আর মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া রান্না করতেন শাশুড়ি মাতা, খুব খুব ভালো হতো, সবাই আমার নাম করতো। আমার ঠাকুর জামাই সেও নাম করতেন, আমাদের বাড়ির লোকজন, আমার হাজব্যান্ড সবাই খুব নাম করতেন। মাছের কালিয়া করতেন, কাতলা মাছের কালিয়াটা খুব ভালো রান্না করতেন। তারপর মাছের টক, এইগুলো খুব স্পেশাল ওনার রান্না ছিল। তো আর চচ্চড়িও খুব ভালো করতেন। আমিও তো চচ্চড়ি অত ভালো পারি না একদম, আমি আজ পর্যন্ত শিখতেও পারিনি চচ্চড়িটা, কিন্তু নোটে শাকটা, মাছের কালিয়া, এগুলো সব আমি কিন্তু শাশুড়ির কাছ থেকেই শিখেছি রান্না। তো আমি নোটে শাকটা এখনও ধরিনি। আমি এই একটুখানি মশলা, মানে এটা ধনে আছে, জিরে আছে, গোটা গরম মশলা, এগুলো একটু শুকনো খোলায় মানে শুকনো কড়াইয়ে একটু নেড়ে নেব। মাংসের মশলা এটা, আর মাছেও দেবো অল্প। এইটা নোটে শাক, নোটে শাকটা দেখো কি সুন্দর টাটকা, হাজব্যান্ড নিয়ে এসেছে বাজার থেকে। তো এটা আমি পরিষ্কার করে আগে বেছে টেছে নিই, নিয়ে পরে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর ধুতে তো অনেকটা ময়লা থাকে জানো তো, ধুতে অনেক সময়ও লাগে।
দেখি।
মানে শাকটা মনে হয় শাকটা কিছুই নয়, শুধু শাক, মানে কথাটা আর ছোট, কিন্তু শাকটা ধুতে কাটতে ভাজতে বেশি সময় লাগে না, কিন্তু এই ধোয়া পাকলা করতে না অনেকটাই সময় চলে যায়। সেটার জন্য নয়, দেখো রান্না করতে গেলে খেতে গেলে তো কাজ করতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন তো করে নিতে হবে, নাহলে বালি থেকে যাবে, ময়লা থেকে যাবে, সে ঠিক আছে। তো আমি এদিকে একটু শাকটা একটু রসুন ফোড়ন দেবো, রসুন কালো জিরে, একটু সর্ষের তেলে আমি রান্না করি, রসুন আর কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে শাকটা আমি ফার্স্টে বসিয়ে দেবো। তো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে পরে তারপর শাকটা এখনও জানো তো কোটা হয়নি। এদিকে উনুনটা দেখেছো কত সুন্দর জ্বলেছে। হ্যাঁ, উনুনটা কিন্তু এই রান্না কাঠে রান্না করলে একটা কি সুবিধা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু জোগাড় করতে হয়, আর একা হাতে জোগাড় তো। এদিকে আমার দেখো কড়াইটা মনে হয় পুড়েই গেল নাকি কে জানে, দেখো। তো আমি ফোড়ন তো দিয়ে দিয়েছি, শাকটা একটু দিয়ে দিলাম, নাহলে জানো তো কড়াই আরও পুড়ে যাবে। এবার আবার কেটে নিই পুরোটা, দিয়ে দিয়ে দেবো।
একবারে সব কেটে দিতে পারছো না?
আমার ছেলে বলছে, মা তুমি পুরোটা কেটে দাও।
এইটুকু দেখাচ্ছি।
হ্যাঁ পুরোটা কেটে দাও, দা কাটা হবে তবে তো দেবো, এমনি কি আর দেওয়া যায় নাকি? তবু তো আমি অন্যদিন আরও সরু সরু করে কাটি, আজকে মোটা মোটা করেই কেটে দিলাম।
ছিটকাচ্ছে মাতে।
দেরিও হয়ে গেছে, হাজব্যান্ড ওদিকে স্নান করছে, এদিকে আমার রান্না হয়নি, কাজ সংসারের কাজ করতে করতে অনেক অনেক বেলা হয়ে গেল। হ্যাঁ, মহিলাদের কাজের তো কোনো দাম নেই, ধরো আমরা কিন্তু সারাদিন কাজ করি, কিন্তু কোনো তার মূল্য নেই। কেউ কিন্তু তোমাকে বলবে না যে একটু বসো, সে ঠিক আছে, বসার দরকার নেই, সারাদিন নিজেরই তো কাজ করতে তো হবেই বলো। তো আমি শাকটাতে হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি।
যেমন চলছে ভিডিও।
আমি শাশুড়িকে দেখতাম, হ্যাঁ, উনি না মিষ্টি দিতেন একটু শাকে, তো আমিও একটু শাকে মিষ্টি দিয়ে দেবো।
তা এখানেই বসছি আমি, এখানেই বসছি।
আমার বাপের বাড়িতে কিন্তু মিষ্টি দেয় না শাকে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মিষ্টি দেয়। তো দেখেছি মিষ্টি দিলে খারাপ লাগে না, একটুখানি চিনি দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো।
নড়াও ওটাকে।
আর এই নোটে শাকটা রাঁধতেও কিন্তু বেশি সময় লাগে না, এই তো মানে 10 মিনিটের মধ্যে মনে হয় রান্না হয়ে গেল, 5-10 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়, কুটে বাছতেই মানে যা দেরি। হ্যাঁ, আর এদিকে আমি মাংসর জোগাড়টা করে নেব।
দিও না, আমার ঝাল লাগবে।
টমেটো কেটে নেব, পেঁয়াজ কেটে নেব, এগুলো কেটে নেব, দিয়ে পরে রান্না বসাবো। আর এই শাকটাকে হয়ে যাক তারপর। তো আমার শাশুড়ি আমাকে কিন্তু খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। হ্যাঁ, অন্য অন্য যাদের থেকে আমি কাউকে অত বলতাম না, সমস্ত কথা আমার সঙ্গে শেয়ার করতেন। আসলে আমার কাছে না ওনার কোনো বাধা ছিল না, সব রকম স্বাধীনতা আমি দিয়ে রেখেছিলাম। কোনো খাবার দিক থেকে বলো, কোথাও বেড়াতে বেড়াতে যাওয়া বলো, কারো বাড়ি ঘুরতে যাওয়া, কোনো জামা কাপড় পরা বা কিছু, সমস্ত কিছু স্বাধীনতা আমি দিয়ে রেখেছিলাম। আমি বললাম আপনার যেখানে যেতে চাইবে মন আপনি যাবেন, আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, আপনি থাকেন, খান, যা খুশি যেটা খেতে চাইবেন আমাকে বলবেন, আমি বানিয়ে খাওয়াবো আপনাকে। তো উনি বলতেন পরোটা, বললাম না পরোটা খেতে ভালোবাসতেন, আর দুধের চা, মানে পুরো পুরো করে বেশ মোটা করে অনেকটা চা গ্লাসে করে উনি চা খেতেন। কাপে আমি কোনোদিন চা খেতে দেখিনি, গ্লাসে করে চা খেতেন, মানে অল্প চা খেতেন না, অনেকটাই চা খেতে পছন্দ করতেন। এর আগেও আমি বলেছি। তো আমি প্রথম প্রথম বিয়ে হয়ে এসে দেখেছি যে ওনারা স্টিলের গ্লাসে করে চা খায়। আমি এতগুলো কাপ থাকতে কেন স্টিলের গ্লাসে চা খায়, কিছু আর মানে বলতে পারতাম না। তো তারপরে আমি একদিন বলেই ফেললাম যে কাপে চা খান, কাপ আছে তো কাপে চা খান। বলে না, কাপে চা খেলে নাকি চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর গ্লাসে চা খেলে অনেকক্ষণ গরম থাকে, মানে অনেকক্ষণ গরম থাকে, অনেকটা চা তো জুত করে খেতে পারবে। তো আমি এদিকে মশলাটা বেটে নেব দেখো। আর এদিকে আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা আমার মাংসের মশলাটা করে নিচ্ছি একসঙ্গে সমস্ত কিছু। এগুলো লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা একটু রসুন একসঙ্গে বেটে নেব।
আলাদা আলাদা বাটার বেশি দরকার নেই। আর না বেটে রান্না করলে হ্যাঁ রান্নার টেস্টটা কিন্তু খুব একটা ফ্লেভার আসে, খুব সুন্দর টেস্ট হয়। আর কাঠের রান্না তো অপূর্ব, অপূর্ব যাকে বলে। গ্যাসের রান্নার থেকে কাঠের রান্না করলে না খুব ভালো টেস্ট হয়, খেয়েই দেখবে তোমরা একবার। আর মশলা, গুঁড়ো মশলাতে তো আমার কিরকির করে, মানে কড়াইয়ে দিয়ে দেবো তো একটু নাড়া দিতে গেলে কিরকির করে, মানে বালি টালি থাকে হয়তো, তার জন্য আমার গুঁড়ো মশলা একদম পছন্দ হয় না। আমি বেশিরভাগ সময় আমি বেটেই রান্না করি। তো মাছ মশলা আমার বাটা হয়ে গেল, বাটা হয়ে গেলে এবার আমি তুলে নেব। নিয়ে পরে এবারে মাংসটা দেখো কেমন করে রান্না করছি, একদম সিম্পলভাবে মাংসটা রান্না করছি। তো আমার শাশুড়ি কিন্তু মাংস খেতেন না, মাংস খেতেন না, কোনো মাংসই খেতেন না উনি। উনি একটু মাছ খেতেন, আর ভাত খাওয়া অত পছন্দ করতেন না। দুপুরবেলা ভাত খেতেন, অল্প সামান্য একটু ভাত খেতেন।
দাঁড়া, আর এক মিনিট।
সকালে রুটি, রাত্রেও রুটি। সকালে কোনো কোনো দিন মুড়ি খেতেন, জলখাবারে মুড়ি খেতেন, কিন্তু পরোটা করে দিলে উনি বেশি পছন্দ করতেন।
এবার এবার ছাড়।
তো আমি মাঝে মাঝে করে দিতাম, আর একাদশী পূর্ণিমা থাকলে তো পরোটা করেই দিতাম, খেতেন উনি। তো মাংসটা আমার নুন হলুদ দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি অল্প সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। টমেটো দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি এবারে, দিয়ে ভালো করে।
হুম।
এটা আর বলার কিছু নেই, সবাই রান্না করো, আমার থেকে আরও ভালো, আরও বেশি ভালো রান্না করতে পারবে তোমরা। যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি একদম সিম্পলভাবে রান্না করি, একদম সিম্পলভাবে রান্না করি, কিন্তু রান্নার কিন্তু আমার একটা নামও আছে, সবাই কিন্তু নাম করে। মাংস হয়ে গেছে, এবার আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো মাছগুলো ভেজে নেব। আর মাছটা আমি আজকে রান্না করব, অন্যদিন আমি সর্ষে দিয়ে করি, আজকে আমি সর্ষে দেবো না, আজকে আমি ফুলকপি কেটে নিয়েছি, কচি একটা ছোট্ট মতো ফুলকপি এনেছিল, সকালে পোস্ত করেছি খানিকটা, আর খানিকটা আমি এই মাছ দিয়ে মাখা মাখা একটা তরকারি টাইপের করব। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে আর এমনি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। আমি আবার বেশি কড়া ভাজা আমার আবার পছন্দ না, মানে যদি শুধু মুখে খাওয়া হয় মানে ভাতের সাথে, তাহলে কড়া করে ভাজি খটখটা করে। আর যদি ধরো মাছের ঝোল বা ঝাল বানানো হয় তাহলে সিম্পল মানে হালকা ফুলকা ভেজে নিই, বেশি কড়া করে ভাজি না।
হয়ে গেছে, আমি আর নড়তে পারবো না।
তার ফুলকপিটাও আমি একটু ভেজে নিলাম। ফুলকপি আলু এবার ভেজে নেব। দিয়ে পরে এবারে আমি যে মশলাটা আমি বানিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাংসের যে মশলাটা বানিয়েছিলাম ওটাই আমি একটু রেখে দিয়েছিলাম, এই তরকারিটাতেও আমি দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম। আর দুটো টমেটো কেটে রেখেছি, ছোটো ছোটো দুটো টমেটো দিয়ে দেবো। একদম সিম্পলভাবে রান্না করব, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই কাঠে রান্না করলে না একদম তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিই। আমি শুনেছি মা কাকিমার কাছ থেকে যে যদি বাটি ধোয়া জল দেওয়া হয়, মানে মশলা বা শিলনোড়া ধোয়া জল দেওয়া হয়, তো তরকারির টেস্ট নাকি আরও বেশি বেড়ে যায়। তো আমি সেটাই আর কি, কেন নষ্ট করবো বলো, যেটুকু লেগে আছে সেটুকু ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস একটু কষিয়ে অল্প জল দিয়ে দেবো। আর ধনে পাতাগুলো না অল্প অল্প শুকিয়ে গেছে, তো আমি ধনে পাতাগুলো বেছে নিলাম। বেছে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপর আমি নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। গল্প করতে করতে আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি মাছ ঝোলও দিয়ে দিয়েছি, একটু হালকা, বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে মশলাটা ভেতরে ঢুকবে, ঝোলটা ভেতরে ঢুকবে মাছের ভেতরে। দিয়ে পরে ধনে পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, দিয়ে এক্ষুনি হয়ে যাবে। আর ওদিকে হাজব্যান্ড তো স্নান করতে গেছে, আর এদিকে খিদে চুঁই চুঁই করছে, বলছে কি গো তোমার হলো রান্না হলো? একা হাতে দেরি হয়ে গেল। তো স্নান করতে গেছে, এদিকে আমার রান্নাটা দেখো হয়েও গেছে। এবার আমি বললাম যে তাহলে চলে এসো, একটা জামা পরে চলে এসো, তাহলে আমি এবার ভাত বেড়ে দিচ্ছি। নোটে শাকটা দিয়ে দিলাম। নোটে শাকটা আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে নোটে শাক, আর ওনার মায়ের মতো করে যদি রান্না করা হয় না, খুব খুশি হয়। তো আমি চেষ্টা করি ওনার মায়ের মতো করেই রান্না করার। তো আজকে আমি নোটে শাকটা ওনার মায়ের মতো, ওনার মা আমার মানে আমার শাশুড়ি মাতা যেমনি করে রান্না করতেন সেরকম করেই আমি আজকে রান্না করেছি। তো দিয়ে দিচ্ছি এবারে, চলে আসতে বলছি যে চলে এসো তাহলে, এবারে রান্না হয়ে গেছে, খেতে বসে যাও।
মাছগুলো আমি আর হাতা নেওয়ার আর সময় নেই, বুঝলে তো, এত তাড়া দিচ্ছে। আমি বললাম যে হাতা দিয়েই দিয়ে দিলাম, মানে খুন্তি দিয়েই বেড়ে দিলাম, হাতা আনার আর সময় নেই।